আসসালামু আলাইকুম দর্শক, ডক্টর ইউনূস সরকার মনে হয় খুব শীঘ্রই ভালোই বিপদে পড়তে যাচ্ছেন। কারণ রাজনৈতিক দলগুলো যেভাবে প্রতিনিয়ত ইউনূস সরকারের বিপক্ষে কথা বলতেছেন, আবার তাকে পক্ষে নিয়েও কথা বলছেন যে ইউনূস সরকারকে কোনো ক্রমেই ব্যর্থ হতে দেওয়া যাবে না এবং ভবিষ্যতে যদি ইউনূস সরকার ব্যর্থ হয় তাহলে কিন্তু শেখ হাসিনা সরকার কিন্তু আবার বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করবে। এরকম কিন্তু প্রতিনিয়তই এই দলগুলো কিন্তু বলে আসতেছেন, রাজনৈতিক দলগুলো। ছাত্র জনতার অভ্যুত্থানে কিন্তু এই যে শেখ হাসিনার পতন হলো, এটা কিন্তু না ছাত্র জনতা একাই করতে পারতো, না বিএনপি একাই করতে পারতো, না জামাত একাই করতে পারতো। এটা কিন্তু সবারই প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এই শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। তবে এখন প্রশ্ন উঠতেছে বারবার যে ইউনূস সরকার কিন্তু প্রথমে দায়িত্ব নিতে চাননি, পরে কিন্তু এই বিশেষ করে বাংলাদেশের মানুষের অনুরোধেই কিন্তু এবং ছাত্র জনতার অনুরোধেই কিন্তু ইউনূস সরকার কিন্তু দায়িত্ব নিয়েছিলেন। তবে এখন দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন মহল থেকে কিন্তু বিভিন্ন রকম চাপ যাচ্ছে ওনার প্রতি। বিশেষ করে ঢাকা শহরে প্রতিনিয়তই কোনো না কোনো আন্দোলন চলছে, হয় চাকরির বয়স বাড়া নিয়ে, অথবা কোনো ভার্সিটিকে কেন্দ্র করে, ভার্সিটি হওয়া কেন্দ্র করে, অথবা আনসার লীগ দেখলাম, তারপরে এখন আবার অটোরিকশাদের একটা আন্দোলন চলতেছে। এর মধ্যে কিছু যৌক্তিক অযৌক্তিক মিলাই রয়েছে। তবে এটা নিয়ে কিন্তু ইউনূস সরকার প্রতিনিয়তই কোনো না কোনো চাপ অনুভব করতেছেন। এর মধ্যেই কিন্তু একটা চাপ হচ্ছে নির্বাচনের চাপ। বিএনপি কিন্তু বারবারই বেশ কিছু কথা বলতেছেন, যেমন -2 ফর্মুলা, এরপরে তারেক রহমান বলতেছেন যে নির্বাচন দিতে দেরি হলে আবার দেশ বিপদের দিকে যাবে, এরকম কিন্তু বহুমুখী কথা কিন্তু প্রতিনিয়তই শোনা যাচ্ছে। জামায়াতের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন রকম কথা শোনা যাচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু ইউনূস সরকারকে প্রতিনিয়তই বিপদের মধ্যে ফেলতেছেন। এবং উনি কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে কিছু কথা উঠছিল, সেটাতে কিন্তু ইউনূস সরকার সুকৌশলে কিন্তু এই দায়টা বিএনপির উপর চাপিয়ে দিয়েছেন। বাট বিএনপি কিন্তু এখন এটা বলতেছে আমরা ওভাবে বলতে চাই নাই, ইউনূস সরকার যেভাবে বলেছে। তো ওনারা চায় যে সবাইকে নিয়ে রাজনীতি করতে। তবে আমরা ইতিমধ্যে কিন্তু শেখ হাসিনা সরকারের যে ফোনালাপগুলো শুনতেছি, এটা যদি সত্যি হয়ে থাকে, তবে শেখ হাসিনা যদি আবার বাংলাদেশে আসে তাহলে কিন্তু এই দলগুলোর কি অবস্থা হবে একমাত্র উপরওয়ালাই ভালো জানেন। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ইউনূস সরকার যদি নির্বাচন দিতে দেরি করে তাহলে কিন্তু এই জামাত, বিএনপি বা আদার যে ছোট ছোট দলগুলো আছে এরাই কিন্তু ইউনূস সরকারকে টেনে নামাবে। কারণ আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেক কার্যক্রম দেখতেছি এইসব ছোটোখাটো দলগুলার, এবং বিএনপিরও অনেক কার্যক্রম দেখতেছি, যেগুলো কিন্তু প্রতিনিয়তই প্রশ্নবিদ্ধ করছে মানুষকে। কেউ বলছে সংস্কারের কথা, কেউ আবার বলতেছে দ্রুত নির্বাচন দেন, সংস্কার নির্বাচিত সরকার গিয়ে করবে। ইতিমধ্যে কিন্তু বদিউল আলম মজুমদার কিন্তু সংবিধান সংস্কার নিয়ে কিন্তু বলে দিয়েছে যে আমরা কিন্তু সংবিধান সংস্কার করতে পারবো না, এটা নির্বাচিত সরকারই এসে এটা সংস্কার করবেন। এছাড়াও কিন্তু ভিপি নূরের কিন্তু বেশ কিছু কথাবার্তাও কিন্তু আমরা শুনেছি, যে কথাবার্তাগুলো ব্যক্তিগতভাবে আমার কিন্তু ভালো লাগেনি। যদিও তারা ইউনূস সরকারকে বলতেছে যে আমরা ইউনূস সরকারকে সাপোর্ট করতেছি, কিন্তু প্রতিনিয়তই কিন্তু ইউনূস সরকারকে তাদের কটাক্ষের মুখেও কিন্তু পড়তে হচ্ছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।